মিজানুর রহমান আজহারীর এই ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, দেখেন লক্ষ লক্ষ মানুষ দেখা যাচ্ছে, কিন্তু এরা ফিরে যাচ্ছে ওয়াজ না শুনতে পেরে। এই মানুষগুলো ফিরে যাচ্ছে সব, দেখেন ওয়াজ না শুনে শুনে ফিরে যাচ্ছে। সাউন্ড সিস্টেম এত বাজে, সাউন্ড সিস্টেমের কারণে মানুষ ওয়াজ শুনতে পাচ্ছে না। এরকম লক্ষ লক্ষ মানুষ চলে যাচ্ছে ওয়াজ না শুনে। দেখেন মনে হচ্ছে 20 লক্ষাধিক মানুষ হবে। হ্যাঁ, গনবে আরে বাবার নাই, 20 লক্ষের বেশি মানুষ,
তার চেয়েও বেশি।
লালমনিরহাটের এই ওয়াজ মাহফিলে এত পরিমাণ মানুষ হয়েছে যেটা মানে কল্পনার অতীত। বাংলাদেশের কোথাও মনে হয় এত পরিমাণ মানুষ হয় নাই। অনেকে ধারণা করছে যে 50 লাখ পর্যন্ত লোক হতে পারে। প্রায় 4 কিলোমিটার এলাকা জুড়ে অনেক লোক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে সাউন্ড সিস্টেম অতদূর পর্যন্ত পৌঁছাতে পারেনি। এর ফলে মানুষ ওয়াজ না শুনে অনেকেই মাঝপথেই চলে যেতে হচ্ছে অনেকেই। দেখেন কি পরিমাণ মানুষ, মানে এখানে চারটা মাঠ, শুধু একটা মাঠ না, চারটা মাঠে এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। কিন্তু সাউন্ড সিস্টেমটা যদি আরেকটু বেশি থাকতো, মানে মানুষ তো আর কি যে পরিমাণ ধারণা করেছে যে লোক আসতো, তার বেশি পরিমাণ লোক আসার ফলে সাউন্ড সিস্টেমের একটু সমস্যা দেখা যায়। মানে 4 কিলোমিটার এলাকা জুড়ে হয়তো বা মাইক দেওয়া লাগতো, সেই ক্ষেত্রে মানুষ এই ওয়াজ শুনতে পারত।
অনেক সুশৃঙ্খল, অন্যান্য যে কোনো জেলার চেয়ে সুশৃঙ্খল। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ঠিক আছে। এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে নড়ে না, দেখছেন?